আজকে আমরা একটা buy one get one offer দিব।
এক জোড়া কিনলে এক জোড়া ফ্রি।
জি, এক জোড়া কিনলে এক জোড়া ফ্রি, 12 মাস পরতে পারবেন এবং সব ড্রেসের সাথেই পরতে পারবেন।
দেখেন
ক্রেপসোলের ভিতর পুরাটাই স্টিচিং করা, দেখেন ব্ল্যাকের ভিতরে দেখেন অনেক সফট।
ক্রেপসোলের ভিতরে একটা আছে ব্ল্যাক এর মধ্যে, পাঞ্জাবি পরলে এগুলো পরতে পারেন এক জোড়া।
হ্যাঁ, এগুলো আমরা অফার প্রাইসে এখন রাখতেছি।
ওকে,
স্টক ক্লিয়ারেন্স অফার চলতেছে মাত্র 800 টাকায় লোফার।
এরকম লোফার করে
এরকম লোফার 800 টাকায় পাবে। এই পর্যন্ত যেগুলো আছে সব 800 টাকা। আমাদের নতুন যে প্রোডাক্টটা এখন আসছে লেজার কাটের ভিতরে, এবং এটা 6 মাসের ফুল গ্যারান্টি থাকবে।
লেজার কাটের মধ্যে। ওকে,
এরকম বব লেদার, হ্যাঁ হ্যাঁ, 6 মাসের ভিতরে নষ্ট হলে আপনার নতুন পাবেন।
ও এগুলো কিন্তু সুন্দর। হ্যাঁ,
দানা চামড়ার ভিতরে মাস্টার ব্রাউন কালার, খুব সুন্দর একটা প্রোডাক্ট।
ওকে, 800 টাকা, যেটা নেবেন 800, সাইজ হবে অ্যাভেলেবেল।
সরাসরি হ্যাঁ 800। হ্যাঁ, স্টিচিং করা আছে, ভিতরে ডক্টর ইনসুল করা আছে।
ওকে,
এগুলো কিন্তু 6 মাসের full replacement guarantee. Laser cut, এ দেখেন তিনটা কালার।
লেজার কাটের মধ্যে। আচ্ছা,
চেলসি গুলো আমরা এখন অফার প্রাইসে মাত্র 1200 টাকা করে দিচ্ছি।
মাত্র, ও মাই গড, দেখেন মাত্র 1000 করে এগুলা।
এইটাও 1200 টাকা, এটাও 1200, এ দেখেন 1000 টাকা।
টেসেলের কালেকশন, যেগুলো জেলি সোল সহ, হ্যাঁ খুবই কমফোর্ট।
হ্যাঁ, জেলিসল সহ, হ্যাঁ খুবই সফট।
দেখেন এই প্রোডাক্টগুলো খুবই সফট।
হ্যাঁ, এটা দুইটা কালার অ্যাভেলেবেল আছে।
হ্যাঁ হ্যাঁ,
মাইনাস ওয়েদার প্রোটেক্টেড, পৃথিবীর যে কোনো জায়গায় পড়তে পারবেন। 2 বছরের ফুল গ্যারান্টি। ফিতা ছাড়া এটা নতুন আসছে, এই যে দেখেন চকলেট কালার, তিনটা কালার করছি আমরা।
ফিতা ছাড়া যেটা
ক্যাজুয়াল কালেকশন গুলো আমরা এখন দিচ্ছি, এটা হচ্ছে উলভারিনের ভিতরে কালার আছে।
হালকা তো একদম লাইট ওয়েট, সুন্দর, ডক্টর ইনসোল দেওয়া সম্পন্ন।
হ্যাঁ, লাইট ওয়েট, খুবই সুন্দর। এটা একবারই নতুন ডিজাইন, ডক্টর ইনসোল সহ। হ্যাঁ, একবার হালকা লাইট ওয়েট। এই মডেলটা লোফার স্টাইলে, ক্যাজুয়াল লোফার, এরকম বক্স সহকারে পাবেন। এটাও দুইটা কালার অ্যাভেলেবেল আছে, অনেক সুন্দর, অনেক সুন্দর।
আচ্ছা, দুইটা কালার। এই প্রোডাক্টটা সুন্দর তো, দেখেন অস্থির একটা বুট।
যারা নিতে চান, হ্যাঁ খুবই চমৎকার।
দেখেন নতুন আসছে নাকি এগুলা?
ওয়াটার, হ্যাঁ এগুলো সব নতুন আসছে, সেমি হাইনেকের। এই যে দেখেন বুটটা ওয়াইকেকের জিপার ইউজ করা।
অস্থির কালেকশন, ব্রকশো যেটা।
এই ব্রক শুটা এটা অক্সফোর্ডের ভিতরে।
হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম, welcome জানাচ্ছি নতুন আরো একটি ভিডিওতে। তো ঈদের পর কিন্তু আবারও চলে আসছি আমরা নেক্সট লেদারে। আর যেহেতু সামনে আসলে একটা সিজন আসতেছে, শীতের সিজন, বিস্তারিত সবকিছুই পাবেন। আর উইন্টারের জন্য কিন্তু বর্তমানে সব কালেকশন চলে আসতেছে অলরেডি, বোটের কালেকশনগুলো। যেমন আমার হাতে আছে একটা চেলসির মধ্যে, বাইরের হাতে আছে একটা ক্যাজুয়ালের মধ্যে। তো এরকম তাদের কাছে ফর্মাল, ক্যাজুয়াল, তাছাড়া আছে স্লিপারের কালেকশন, লোফারের কালেকশন, টেসেলের কালেকশন, বিস্তারিত সব কিছুই পাবেন। আর নেক্সট লেদার আমরা বিগত সময় থেকেই জেনে আসছি যে তারা ভালো মানের প্রোডাক্টগুলোই সেল করে থাকে স্টুডেন্ট বাজেটের মধ্যে। তাছাড়া কিছু প্রিমিয়াম কোয়ালিটির মধ্যে আছে, যারা একটু মধ্যবয়স্কর মধ্যে যারা আছেন, যে একটু জব সেক্টরে আছেন, তারা কিন্তু চাইলে তাদের কাছ থেকে ক্যাজুয়াল যে কালেকশনগুলো এগুলো প্রিমিয়ামের মধ্যে নিতে পারেন। এই শপের অবস্থান হচ্ছে ঢাকা নিউ সুপার মার্কেটের ঠিক পিছনের মার্কেট, 20 তলা একটি ভবন, বিশ্বাস বিল্ডার্স। এটা ঠিক তিনতলাতে আসলেই তাদের এই শপটি পেয়ে যাবেন। আর হিউজ কালেকশন পাবেন। আমি সবসময় সাজেস্ট করি, কষ্ট হলেও একটু শপে আসার চেষ্টা করেন। শপে আসলে সবগুলো প্রোডাক্টের কোয়ালিটি যাচাই করে আপনাদের মন মতো প্রোডাক্টগুলো নিতে পারবেন। তারপরও দেখা যায় যে বিভিন্ন প্রান্ত থেকে আমাদের ভিডিওগুলো দেখে থাকেন, তো সবার তো আসা সম্ভব হয় না, তাছাড়া দেশের বাহির থেকেও আসা সম্ভব হয় না। আপনারা বিশ্বের যেখানেই থাকেন না কেন বাসায় বসে প্রোডাক্টগুলো অর্ডার করে দিবেন, সেই থেকে 24 থেকে 48 ঘন্টার মধ্যে বাসার মধ্যে প্রোডাক্টগুলো পেয়ে যাবেন, সম্পূর্ণ ক্যাশ অন ডেলিভারি। আর শপে আসলেই পেয়ে যাবেন সবার পরিচিত মুখ এই শপের ওনার আমাদের বড় ভাইকে। কেমন আছেন ভাই?
জি আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম। এই তো আলহামদুলিল্লাহ ভালো আছি। তোর কথা বাড়াচ্ছি না, চলুন শুরু করা যাক আমাদের আজকের এই ভিডিও। তো নীরব ভাই আবারও তো চলে আসছি ঈদের পরবর্তীতে, তো এবার নতুন নতুন কি কি আসছে দর্শকদের উদ্দেশ্যে?
নতুন নতুন তো লোফারের অনেক কালেকশন আছে, তারপরে ক্যাজুয়ালের কালেকশন আছে।
হ্যাঁ,
আর যেহেতু ঈদের পরে একটু আমাদের ফ্যাক্টরি খুলতে একটু টাইম লাগে, এখন পর্যন্ত নতুন কোনো আপডেট কালেকশন আমরা ঈদের পরে আর ঢুকাইনি, কারণ ঈদের পরে ফ্যাক্টরি এখন আর খোলে নাই।
আচ্ছা আচ্ছা,
এই আগামী সপ্তাহ থেকে খুলবে।
তবে ঈদের মধ্যেই তো অনেক নতুন নতুন আসছিল।
হ্যাঁ, অনেক নতুন কালেকশন আসছে যেগুলো আমরা দেখাইতে পারি নাই, ওইগুলো আছে।
আচ্ছা
তারপর আমাদের কিছু স্পেশাল অফার্স আছে, অফারগুলো আমরা আজকে দিয়ে শুরু করব।
আচ্ছা, তো শুরুতে কোনগুলো দেখবো?
যে আমার হ্যাঁ, প্রথমে আমি হাফশু থেকে শুরু করি।
হাফ শু, যেহেতু গরমের একটা সিজন এখন।
গরমের হ্যাঁ গরমে হাফশুগুলো একটু বেশি চলে। আর এটার উপরে একটা স্পেশাল অফার আছে আমাদের।
আচ্ছা,
আমরা এই প্রোডাক্টগুলো আপনার আমাদের রেগুলার প্রাইসে বিক্রি করে হচ্ছে 1500 টাকা করে।
1500 টাকা করে কন্ট্রাস্টের মধ্যে।
হ্যাঁ, 1500 টাকা করে। হ্যাঁ, এটা আমরা ডিসকাউন্ট প্রাইসে বিক্রি করি 1200, ঠিক আছে?
আচ্ছা,
ডিসকাউন্ট প্রাইসে 1200। তবে আজকে আমরা একটা buy one get one offer দিব, মানে গেট ওয়ান, এক জোড়া কিনলে এক জোড়া ফ্রি।
বাই ওয়ান গেট ওয়ান, এক জোড়া কিনলে এক জোড়া ফ্রি।
আমাদের এইটা 1500 টাকায় যারা এক জোড়া কিনবেন সাথে আর এক জোড়া ফ্রি, তাই নাকি?
আচ্ছা, তাই নাকি? এক জোড়া কিনলে এক জোড়া ফ্রি, দেখেন।
জি, এক জোড়া কিনলে এক জোড়া ফ্রি।
ওকে, আচ্ছা আচ্ছা, ওকে,
এই যে হাফ শু যেগুলো আছে আমাদের এই উপরের শাড়ি, হ্যাঁ, আর এই যে এই শাড়ি, এই যে কিন্তু অনেক প্রোডাক্ট আছে। এই যে দেখেন কত সুন্দর সুন্দর প্রোডাক্ট।
হ্যাঁ ডিজাইন আছে, সিম্পলের ভিতরে আছে এগুলা।
এই দেখেন, এই যে আমি একটা পয়রা দেখাই, দেখেন কত সুন্দর লাগে।
হ্যাঁ, এগুলো কিন্তু গরমের মধ্যে পরলে খুবই আরামদায়ক প্রোডাক্ট।
এই দেখেন, এটা আপনার 12 মাস পরতে পারবেন এবং সব ড্রেসের সাথেই পরতে পারবেন।
আচ্ছা
এগুলো আপনার অনেকগুলো কালার আছে, ডিজাইন আছে।
আচ্ছা,
এগুলো টিপিআর রাবার সোলের ভিতরে, একটা কিনলে একটা ফ্রি, একটা ফ্রি।
একটা ফ্রি। অনেকে তো বলতে পারে ভাই আমি 800 টাকা দিয়ে আমাকে এক জোড়া দিয়ে দেন, দিবেন নাকি দুই জোড়া দিয়ে দিবেন?
আচ্ছা দিয়ে দিব, আপনার ভিউয়ার্স আসলে দিয়ে দিব, যান আপনার ভিউয়ার্স আসলে
আচ্ছা, তো সেক্ষেত্রে এক জোড়া নিলে 800 টাকা পড়বে, আর দুই জোড়া যখন নেবেন আপনার 1500।
1500 টাকা। হ্যাঁ যান দিয়ে দিব।
ওকে
এই যে এই জায়গা থেকে যেটা নিবে, এই যে একটা কিনলে একটা ফ্রি, 1500 টাকায় একটার সাথে একটা ফ্রি।
ওকে, একটা ফ্রি। আচ্ছা, ফ্রি পাবে।
উপরের শাড়িতেও আছে, যে দেখেন এগুলো পাচ্ছেন, ঠিক আছে, একটার সাথে একটা ফ্রি।
ওকে,
এই যে আছে অনেক প্রোডাক্ট আছে, হ্যাঁ অনেক প্রোডাক্ট আছে, সব তো দেখানো সম্ভব হবে না, আমাদের প্রোডাক্ট অনেক।
একটা ফ্রি, মানে দুই জোড়া 1500 টাকা।
তারপর যদি দেখে হাফশুর ভিতরে আমাদের ডক্টর হাফশু যেগুলো আছে আপনার, হ্যাঁ এরকম, হ্যাঁ ইনসোল, ডক্টর ইনসোল করা, আর এটা হচ্ছে ক্রেপসোলের ভিতরে পুরোটা স্টিচিং করা, সোয়েট লেদারের ভিতরে এটা ব্যান করতে পারবেন।
হ্যাঁ, ডক্টর আপশো, এগুলো কিন্তু আবার খুবই ভালো মানের, ক্রেপসোলের ভিতরে। আচ্ছা,
এই প্রোডাক্টগুলো আমরা বিক্রি করছি হচ্ছে আপনার 1990 টাকা, এখন বর্তমানে ডিসকাউন্ট অফার এটা পাচ্ছেন মাত্র 1500 করে।
ওকে, 1500 টাকা।
জি, 1500 টাকা করে পাচ্ছেন।
আচ্ছা, এগুলো পড়বে 1500 টাকা।
হ্যাঁ 1500 করে। এটা অনেক প্রোডাক্ট আছে, একটা প্রোডাক্ট আছে ব্ল্যাকের ভিতরে, দেখেন ব্ল্যাকের ভিতরে খুব সুন্দর প্রোডাক্ট এবং খুব কমফোর্টেবল।
হ্যাঁ, এই যে একটা আছে ব্ল্যাকের মধ্যে, খুব সুন্দর। হ্যাঁ, খুব সুন্দর। আচ্ছা, 900 করে।
এটা 1500 করে দিচ্ছি। আর এই পাশে আমাদের হাফ টার্সেল যেগুলো আছে, হ্যাঁ হ্যাঁ পাটে, হ্যাঁ সব কিছুর সাথে খুব ভালো মানায়।
এইটা আবার কিন্তু একটু পার্টি পারপাসে পাঞ্জাবির সাথে বলেন, হ্যাঁ পরতে পারবেন এটা।
এই যে দেখেন এগুলো হচ্ছে আপনার, হ্যাঁ সেজন্য এগুলো কিন্তু প্রচুর সফট বা প্রচুর সফট, দেখেন অনেক সফট।
আর আমাদের কিন্তু এখন কোনো আসলে সিজন না যে আসলে ঈদ বর্ষা কোনো না, 12 মাসই পরে এগুলা। পাঞ্জাবি পরলে এগুলো পরতে পারেন এক জোড়া।
হ্যাঁ এটার ভিতরে এই যে ক্রোকোডাইলস আছে, ক্রোকোডাইলসও পড়তে পারেন।
আচ্ছা, ডিজাইন করা।
হ্যাঁ এগুলো এখন দিচ্ছি আমরা 1400 টাকা করে, 1400 টাকা করে।
ওকে, 1400 টাকা। আচ্ছা, মানে এক জোড়া 1400 টাকা।
এগুলো আমাদের হ্যাঁ 1400 টাকা।
ওকে,
এগুলো 1990 টাকা ছিল, এখন দিচ্ছি 1400 টাকায়।
সাইজগুলো কটা হবে?
এটা 39 থেকে 44 সাইজ।
39 থেকে 44।
আর এই পাশ থেকে যে আমাদের হাফশুগুলো আছে, এই জায়গা থেকে এই পর্যন্ত যেগুলো আছে হাফশু, এগুলো আমরা অফার প্রাইসে এখন রাখতেছি 1200 করে, 1200 করে।
আচ্ছা, ওকে, 1200 টাকা।
হ্যাঁ এগুলো 1200 টাকা করে।
আচ্ছা, 1200 করে পাবেন,
আর উপরের দুই শাড়ি থেকে যেটা নেবেন একটার সাথে একটা ফ্রি, একটা ফ্রি থাকবে।
একটা ফ্রি থাকবে।
এর হ্যাঁ স্যান্ডেলও আছে, আমি স্যান্ডেল দেখাবো পরে, আগে আমি লোফার থেকে শুরু করি।
স্যান্ডেলও কিন্তু আছে এবার প্রচুর। লোফারটা দেখে নেই। হ্যাঁ, আচ্ছা,
হ্যাঁ আমাদের এই পাশে টিপিআর সোলের লোফার আছে। হ্যাঁ টিপার সোলে এই লোফারগুলো আমরা এখন স্টক ক্লিয়ারেন্স অফার চলতেছে মাত্র 800 টাকায় লোফার, 800 টাকায়।
ওকে, মাত্র ৮০০ টাকা এরকম লোফার।
হ্যাঁ, এরকম লোফার 800 টাকায় পাবে, ঠিক আছে।
আচ্ছা,
এগুলো 800 টাকা করে, এই যে এই জায়গায় আছে, এই জায়গায় আছে, এগুলো আছে, এগুলো 800 টাকা করে।
ওকে, এগুলো পড়বে ৮০০ টাকা করে।
হ্যাঁ, এই পর্যন্ত যেগুলো আছে সব 800 টাকা। আরও মডেল আছে, সব ডিসপ্লে করিনি।
আচ্ছা,
আর এগুলো আপনার 800 টাকা করে, যেটা লাগে সরাসরি।
ওকে, ৮০০ টাকা, যেটা নেবেন ৮০০, সাইজ হবে অ্যাভেলেবেল
হ্যাঁ, 800। হ্যাঁ, সাইজ আছে 39 থেকে 43 পর্যন্ত আছে, কোনো কোনো প্রোডাক্ট 44। সাইজ একটু কম আছে, যে কারণে আমরা স্টক ক্লিয়ারেন্স অফার দিচ্ছি, ঠিক আছে।
44। আচ্ছা,
এরপরে আমি একটু আমাদের রেগুলার প্রোডাক্ট দেখাই। আমাদের নতুন যে প্রোডাক্টটা এখন আসছে লেজার কাটের ভিতরে, এটা চমৎকার প্রোডাক্ট, এ দেখেন।
লেজার কাটের মধ্যে। আচ্ছা, সুন্দর,
হ্যাঁ, সুন্দর। এই প্রোডাক্টটা আমরা 1690 টাকায় বিক্রি করি, আমাদের ওয়েবসাইটে 1400 টাকা প্রাইস দেওয়া, বাট আজকে আপনার ভিডিও দেখা যারা আসবে তাদের জন্য থাকবে অনলি 1300 টাকা, 1300 টাকা।
১৩০০ টাকা।
হ্যাঁ, এটা 100% লেদার এবং খুবই প্রিমিয়াম কোয়ালিটি।
আচ্ছা, ওকে,
আর এই যে আপার পার্টটাই লেজার ডিজাইন করা, আর নিচে পুরোটা সেলাই করা আছে, এবং এটা টিপিআর এর বাম্বু রাবার সোল যেটা, ওইটা পাবেন।
আচ্ছা,
আর এটা আপার থেকে শুরু করে ইনার পার্ট এবং ইনসোল সম্পূর্ণ লেদারের, ঠিক আছে।
সম্পূর্ণ চামড়ার।
আর পুরোটা এক চামড়ার উপরে করে, নিচ দিয়ে সেলাই করা আছে সোলের সাথে, ঠিক আছে।
আচ্ছা, ওকে, প্রাইস পড়বে ১৩০০ টাকা।
রাপটাপ ব্যবহার করতে পারবেন, দুইটা কালার। হ্যাঁ, এটা এখন 1690 টাকারটা আমরা এখন 1300 টাকা দিয়ে দিচ্ছি।
১৩০০ টাকা, সোলটাও ভালো মানের সোল।
জি হ্যাঁ, খুবই ভালো সোল, এবং এটা 6 মাসের ফুল গ্যারান্টি থাকবে, সম্পূর্ণ 6 মাসের গ্যারান্টি, ঠিক আছে।
ওকে, সম্পূর্ণ ৬ মাসের।
আর আমাদের এই পাশে যে লোফারগুলো আছে, এই টাইপের লোফারগুলো, এইগুলো আমরা এখন অফার প্রাইজে মাত্র 1200 করে রাখতেছি।
আচ্ছা,
জি, 1200 করে রাখতেছি।
১২০০ টাকা করে। হ্যাঁ,
এই যে অনেক ডিজাইন আছে, যে দেখেন, এগুলো 1200 টাকা করে।
আচ্ছা, ১২০০ করে পড়বে এগুলা।
জি, এই সোলের ভিতরে আরো অনেক লোফার আছে, যেগুলোই নেন 1200 টাকা করে, 1200 টাকা করে।
ওকে, ১২০০ টাকা পড়বে।
এছাড়া আরো কিছু আছে বব লেদারের ভিতরে, যেমন এরকম বব লেদার, হ্যাঁ হ্যাঁ, এগুলো 1200 করে, এগুলো 1200 করে, যে এরকম আছে।
ও, এগুলো কিন্তু সুন্দর, হ্যাঁ, কালারফুলের মধ্যে ডিজাইনটা ১২০০ করে। আচ্ছা,
এরপর যদি সোয়েট লেদারে কেউ চান, সোয়েট লেদারে আমাদের যে এরকম অনেক প্রোডাক্ট আছে সোয়েট লেদারের, আমি একটু দেখাই দিই।
আচ্ছা, ওকে,
এই দেখেন কালো কালার আছে, হ্যাঁ, এগুলো সব সোয়েট লেদারের, এগুলো পাচ্ছেন 1200 করে।
সুইপ লেদারের মধ্যে। ওকে, আচ্ছা, ১২০০ করে এগুলো সব।
এই যে এগুলো 1200 করে। জি, আর হ্যাঁ, সাইজ অ্যাভেলেবেল আছে, হ্যাঁ, অর্ডার করবেন।
সাইজ অ্যাভেলেবেল আছে, যার যেটা পছন্দ হয় জাস্ট অর্ডার করে দেবেন স্ক্রিনে দেওয়া নম্বরে।
এছাড়া যদি কারো হোলসেল লাগে আমাদের সাথে কন্ট্যাক্ট করবেন, ঠিক আছে।
ওকে,
এগুলো আমরা হোলসেলও করি, এই জায়গা থেকে এগুলো নিতে পারবেন 1200। এরপরে যদি আমি দেখাই শাকিল ভাই, আমাদের ক্রেপসোলের যে লোফারগুলো, এই ক্রেপসোলের লোফারগুলো স্টিচিং করা ফুল, এগুলো আমরা 1400 করে বিক্রি করছি।
হ্যাঁ, আচ্ছা,
এখন যারা নেবেন এটা 1300 টাকা পাবেন।
১৩০০ টাকা করে।
এটাও কিন্তু 6 মাসের ফুল রিপ্লেসমেন্ট গ্যারান্টি, 6 মাসের ভিতরে নষ্ট হলে আপনার নতুন পাবেন, সোলটোল যদি কিছু ফাটে নতুন পাবেন।
আচ্ছা, আচ্ছা,
এগুলো পাচ্ছেন মাত্র একটা প্রোডাক্ট আসছে, দেখেন এটা নতুন একটা আসছে, চামড়াটা আছে আপনার দানা চামড়ার ভিতরে মাস্টার ব্রাউন কালার, খুব সুন্দর একটা প্রোডাক্ট, এটাও পাচ্ছেন 1300 টাকায়।
আচ্ছা, ওকে,
আর সাইজ 39 থেকে 44 এরকম আছে ব্ল্যাক কালারের ভিতরে, এই চকলেট কালার, এটা ব্ল্যাকও আছে, ব্ল্যাকটাও পাবেন মাত্র 1300 টাকা।
১৩০০ টাকা করে, 4 পর্যন্ত। ওকে, ১৩০০ টাকা।
এই পাশ থেকে আরো অনেক প্রোডাক্ট আছে, আমি সব দেখাইতে পারবো না।
হ্যাঁ, অনেক অনেক কালেকশন আছে, অনেক আছে।
এই যে দেখেন অনেক প্রোডাক্ট, অনেক প্রোডাক্ট, যার যেটা লাগে, এই যে যারা ফুল ব্ল্যাক চান, এই যে ফুল ব্ল্যাক, এই যে ব্ল্যাক, এই যে আছে ব্ল্যাক, এই যে এগুলো নেবেন মাত্র 1300 করে, 1300 করে।
জাস্ট সম্পূর্ণ ফর্মালি পরার জন্য। হ্যাঁ, ১৩০০ করে।
এছাড়া আমাদের কাছে পাবেন আপনার ডক্টর লোফার, ঠিক আছে।
আচ্ছা, ওকে,
ডক্টর লোফারগুলো এই যে মেডিটেক ইনসোল সহ, ঠিক আছে, ক্রেপসোল, সাইড স্টিচিং, এ দেখেন খুবই সুন্দর প্রোডাক্ট।
আচ্ছা, ওকে,
এইগুলো আমরা দিচ্ছি এখন মাত্র 1500 করে, ডক্টর ইনসোল সহ পাচ্ছেন 1500 টাকা।
1500 করে, 1500 টাকা।
এটার ভিতরে আপনার পেয়ে যাচ্ছেন এই যে প্লেন ব্ল্যাকের ভিতরে, এটাও 1500 টাকা।
আচ্ছা, 1500 টাকা,
এছাড়া সোয়েট লেদার আছে, এটা সোয়েট লেদারের ভিতরে যে এগুলো আছে, এগুলো পাচ্ছেন মাত্র 1500 করে।
1500, 1500 করে।
এখন 1500 করে দিয়ে দিচ্ছি ডক্টর ইনসোল সহ। এগুলো কিন্তু লাস্ট ভিডিওতে শাকিল ভাই আমরা 1700 করে সেল করছি, ঠিক আছে।
আচ্ছা, ওকে,
আর নিচের শাড়ি থেকে আমাদের কিছু লোফার আছে, এগুলো আমরা দিচ্ছি মাত্র 1000 টাকা করে, 1000 টাকা করে।
1000 টাকা করে।
যারা আসবেন ক্রেপ সোলের, আমি কয়েকটা প্রোডাক্ট দেখাই দিই।
আচ্ছা,
এই যে দেখেন এরকম ক্রেপ সোলের পাচ্ছেন মাত্র 1000 টাকা।
ওকে, হ্যাঁ, 1000 টাকা করে।
জি, এগুলো আইসা দেখে নিতে হবে। আর এই পাশ থেকে যদি দেখেন আমি আমাদের কিছু প্রিমিয়াম কোয়ালিটির লোফার আছে, যেমন এই দেখেন বা হ্যাঁ এগুলো হচ্ছে হ্যাঁ ক্রেপ রাবার সোলের ভিতরে দেখেন ক্রেপ রাবার সোল, সাইডে স্টিচিং করা আছে, ভিতরে ডক্টর ইনসোল করা আছে, খুবই সফট।
আচ্ছা, ক্রেপসোলের নাকি এগুলা? আচ্ছা, ওকে,
এবং বাকেলগুলো দেখেন কত সুন্দর সুন্দর বাকেল।
সুন্দর। মানে এটা দেখলে বোঝা যায় কতটা প্রিমিয়াম।
হ্যাঁ হ্যাঁ, এবং এটার ভিতরে কালার আছে, দেখেন একটা ডিজাইন আছে।
ব্ল্যাক আছে, হ্যাঁ, কালার আছে।
হ্যাঁ, এগুলো আমরা এই যে এটা এই একটা বাকেল আছে, এটাও আছে কালার, প্রত্যেকটা দুইটা করে কালার আছে, এরকম অনেকগুলো আছে।
আচ্ছা,
আবার এই একটা প্রোডাক্ট আছে, এই যে এই একটা প্রোডাক্ট আছে দেখেন।
হ্যাঁ, আচ্ছা,
এগুলো আমরা রেগুলার প্রাইসে বিক্রি করি হচ্ছে আমাদের 1800 করে, আর এটা রেগুলার প্রাইস 2250 টাকা, এটা ডিসকাউন্ট 1800 করে বিক্রি করি।
1800 করে,
বাট আজকে যারা ভিডিও দেখে নেবেন মাত্র 1600 টাকা রাখবো, 1600 টাকা।
1600 টাকা।
আর এগুলো কিন্তু 6 মাসের ফুল রিপ্লেসমেন্ট গ্যারান্টি।
আচ্ছা,
এরপরে আছে আমাদের কাছে এই যে এইটা, এটা হচ্ছে আপনার জেলি রাবার সোলের ভিতরে, আর এর ভিতরে মেডিটেক্ট ইনসোল করা, খুবই সফট এগুলো।
আচ্ছা, মানে ভিতর সাইডটা খুবই সফট হবে।
হ্যাঁ খুবই সফট, খুবই সফট, এ দেখেন ডক্টর ইনসোল করা।
হ্যাঁ, ডক্টর ইনসোল করা।
এই প্রোডাক্টগুলো আমরা বিক্রি করি 1800 করে, আজকে যারা নেবেন 1600, অনলি 1600 টাকা, 1600 টাকা।
1600 টাকা পড়বে।
আরও 200 টাকা কমাই দিছি, মাত্র 1600 টাকা, 1600 টাকা।
ডিজাইনগুলো একটু দেখে নেই। আচ্ছা, 1600 টাকা করে।
এগুলো 6 মাসের ফুল রিপ্লেসমেন্ট গ্যারান্টি আছে। আর লেজার কাটের ভিতরে এটা তিনটা কালার আছে, যে দেখেন লেজার কাট, এ দেখেন তিনটা কালার।
আচ্ছা, লেজার কাটের মধ্যে।
এই
তো ফার্স্ট আমরা যেটা দেখলাম ওইটার এটার মধ্যে পার্থক্য কি?
ওইটা এটার ভিতর পার্থক্য, ওইটা হচ্ছে টিপিআর রাবার সোল আর এটা হচ্ছে জেলি রাবার সোল। আর ওইটার ভিতর ডক্টর ইনসোল নাই, এটার ভিতর ডক্টর ইনসোল আছে,
ডক্টর ইনসোল আছে, মানে এটা কমফোর্ট কোয়ালিটি সব দিক দিয়ে বেটার পাবেন।
সব দিক দিয়ে বেটার। এটা হচ্ছে আপনার 1600 টাকা, আর ওইটা হচ্ছে 1300 টাকা।
1600 টাকা, 1300 টাকা
আর এই পাশে যদি আপনি দেখেন, এই পাশে আছে হচ্ছে একটা আছে বাকেল সহকারে, এটাও পাচ্ছেন 1600 টাকা।
বাকেল সহ। আচ্ছা,
এরপর একটা প্রোডাক্ট আছে, এটার ভিতরে দুইটা কালার আছে, এটাও পাচ্ছেন 1600 টাকা।
ওকে, 1600 টাকা।
আর এই পাশে একটা লেজার কাট আছে, এটাও 1600 টাকা পাবেন, ঠিক আছে।
হ্যাঁ, 1600 টাকা।
আর একটা আছে প্লেনের ভিতরে, যারা প্লেন চান, এটারও কালো চকলেট অ্যাভেলেবেল আছে, এই যে কালোটা আর এই যে চকলেটটা, এটাও 1600 টাকায় পেয়ে যাচ্ছেন।
ওকে, আচ্ছা, চকলেটটা। আচ্ছা,
এরপরে যদি আমি দেখাই শাকিল ভাই আমাদের ট্যাসেল এগুলো কিন্তু আমরা 1400 করে বিক্রি করছি এতদিন, আজকে যারা নেবেন মাত্র 1200 টাকা পাবেন।
ওকে, হ্যাঁ, 1200 টাকা।
এই সোলের ভিতর 1200 টাকা। এ দেখেন আরো আছে, আমি দেখাই দিই, এগুলো 1200 টাকা, 1200 টাকা।
ওকে, 1200 টাকা।
আর এই পাশে এই প্রোডাক্টটা আছে ভার্সাসি সোল দেওয়া, এই প্রোডাক্টটা আমরা এখন দিচ্ছি 800 টাকায়, 800 টাকায়, অনলি 800 টাকা, স্টক ক্লিয়ারেন্স।
আচ্ছা, 800 টাকা, 800 টাকার মধ্যে পেয়ে যাবেন।
এই একটা প্রোডাক্ট আছে, এই প্রোডাক্টটা 1000 টাকা, এটাও 1000 টাকা, এটাও 1000 টাকা, এটাও 1000 টাকা।
মাত্র 1000।
এ দেখেন 1000 টাকা ট্যাসেলের কালেকশন 1000, ঠিক আছে, এগুলো 1000 করে দিচ্ছি।
আচ্ছা, মাত্র 1000 করে এগুলা টেসেলের কালেকশন। ওকে,
আর আমাদের কাছে একটা প্রোডাক্ট আছে, এ দেখেন ক্রোকোডাইল ভিডিও, এটা পাচ্ছেন মাত্র 1400 টাকায়, 1400 টাকায়।
ক্রোকোডাইলের মধ্যে 1400 টাকা।
এইটাও পাচ্ছেন 1400 টাকায়, ঠিক আছে, এগুলো 6 মাসের গ্যারান্টি আছে।
ওকে,
আর প্রিমিয়াম কোয়ালিটির হাফ শুজ এই ট্যাসেল যারা চান, যেমন এইটা আছে ট্যাসেল প্রিমিয়াম কোয়ালিটির এই সোলের ভিতরে, এগুলো আমাদের 1990 টাকা ছিল, এখন যারা নেবেন 1500 করে, অনলি 1500 করে।
1400 টাকা। আচ্ছা, 1500 করে। ওকে,
এই জায়গায় অনেক প্রোডাক্ট আছে, এই যে দেখেন 1500, অনলি 1500 টাকা।
প্রাইস পড়বে 1500 করে, 1500 টাকা।
এই যে এই জায়গায় আমি আরও অনেক প্রোডাক্ট আছে, সব দেখাই দিব। যেমন এই একটা প্রোডাক্ট আছে, এই যে দেখেন এইটা, এটা দুইটা কালার, এই যে 1500।
হ্যাঁ, আচ্ছা, 1500 করে পড়বে এগুলো।
দেখেন 1990 টাকার প্রোডাক্ট 1500।
হ্যাঁ, এখন 1500, ডাবল মঙের মধ্যে আছে,
এই দেখেন এটার ভিতরে একটা আছে, হ্যাঁ ডাবল মাং 1500, এগুলোও পাবেন 1500 টাকা।
1500 টাকা।
এরকম আরও অনেক প্রোডাক্ট আছে। তারপরে যারা সরাসরি সবাই আসবেন, আর আমাদের এগুলো সাইকেল শু যেগুলো আছে, সাইকেল শু, ছাত্রী স্যান্ডেল, এগুলো আমরা এখন অফার প্রাইসে 1100 টাকা করে রাখতেছি, 1100 করে।
সাইকেল শুজ আছে 1100 করে।
আরও অনেক প্রোডাক্ট আছে। আর যারা একটু ডক্টর সাইকেল শু বা ছাত্রী চান তাদের জন্য আছে ডক্টর ছাত্রী, এরকম জেলি সোল সহ, হ্যাঁ জেলি সোল সহ, হ্যাঁ কমফোর্টেবল।
আচ্ছা, এই যেগুলো জেলি সোল সহ, হ্যাঁ খুবই কমফোর্ট, দেখেন কতটা সফটের মধ্যে।
এগুলা কিন্তু আপনার ডক্টর ইনসোল করা, আমি একটা দেখাই দিই, যে দেখেন মেডিটেক ডক্টর ইনসোলটা, হ্যাঁ এইটা পাচ্ছেন আপনারা অফার প্রাইজে এখন মাত্র 1600 টাকায়, 1600 টাকা।
আচ্ছা, সম্পূর্ণ ডক্টর আছে। আচ্ছা, 1600 টাকা,
এগুলো আমরা লাস্ট ভিডিওতে 1800 বিক্রি করছি, এখন 1600 টাকা।
1600 টাকা পাবেন।
এছাড়া আমাদের কাছে প্রিমিয়াম কোয়ালিটির যারা স্যান্ডেল চান, যেমন আমাদের কাছে সিকের এই স্যান্ডেলগুলো আছে, বক্স সহকারে পাবেন। এটা এরকম বক্স সহকারে, অরিজিনাল বক্স সহকারে।
আচ্ছা,
এই প্রোডাক্টগুলো আমাদের রেগুলার প্রাইস 1990 টাকা, এখন দিচ্ছি আমরা মাত্র 1500 টাকায়, 1500 টাকায়।
1500 টাকা। আচ্ছা, এই প্রোডাক্টগুলো খুবই সফট, হ্যাঁ খুবই সফট।
খুবই সফট, হ্যাঁ 1500 টাকা, অনেক দিন ব্যবহার করতে পারবেন। এই যে ক্লার্কের এই স্যান্ডেলটা বক্স সহকারে পাবেন, এটা পাচ্ছেন মাত্র এখন 1900 টাকায়, 1900 টাকায়।
আচ্ছা, 1900 টাকা।
এই স্যান্ডেলটা পাচ্ছেন 1800 টাকায় ক্লার্কের।
আচ্ছা, 1800।
আর স্পোর্টস স্যান্ডেল এটা পাচ্ছেন মাত্র 2200 টাকায়।
ওকে,
আর এই পাশ থেকে যে স্যান্ডেলগুলো আছে বেঞ্জের বা আপনার বুলেজেন্টের, এগুলো এখন আমরা 2000 করে রাখতেছি, 2000।
2000 করে।
এগুলো প্রত্যেকটাই অরিজিনাল বক্স প্যাকেজিং সহকারে।
আচ্ছা,
আর যারা একটু কম রেঞ্জের ভিতরে স্যান্ডেল চান, যেমন এই টাইপের যে স্যান্ডেলগুলো আছে আমাদের শাকিল ভাই, এই যে হাওয়াই সোলের ভিতরে একটু হাইট বেশি, যেমন বৃষ্টির পানি টানি পড়লে রাস্তা ভিজে থাকলে পায়ে লাগবে না, অ্যাটলিস্ট পানিটা উঁচু আছে।
হ্যাঁ, ওকে, পায়ে লাগবে না।
এই প্রোডাক্টগুলো আমরা 1400 টাকা করে সেল করছি। এখন যারা ভিডিও দেখে নেবেন অনলি 1000 টাকা করে, 1000 টাকা।
আচ্ছা, 1000 করে।
এগুলোতেও আপনার 90 দিনের ওয়ারেন্টি আছে। এগুলো পাচ্ছেন মাত্র 1000 করে, 1000 টাকা করে।
আচ্ছা, 1000 টাকা করে পাবেন।
এই জায়গা থেকে অনেক ডিজাইন আছে, যার যেটা লাগবে 1000।
হ্যাঁ, আচ্ছা, 1000 টাকা করে।
এছাড়া নিচের শাড়ি থেকে আমাদের এই সোলের ভিতরে কিছু প্রোডাক্ট আছে, হ্যাঁ হ্যাঁ, এইগুলোও আমরা 1000 টাকা করে এখন দিয়ে দিচ্ছি, ঠিক আছে, 1000।
একটু ফ্ল্যাটই বলা চলে, দেখেন একটু আচ্ছা। আচ্ছা, 1000 টাকার মধ্যে।
এরকম 1000-এর ভিতরে অনেক স্যান্ডেল আছে, এগুলো 1000 পাবেন।
আচ্ছা,
একটা ডিজাইন আছে 1000 টাকা পাবেন, ঠিক আছে।
ওকে, 1000 করে।
আরও প্রোডাক্ট আছে স্যান্ডেলের ভিতরে, যেমন দুই বেল্টের ভিতরে যারা ডক্টর স্যান্ডেলগুলো খোঁজেন, দুই বেল্টের এই ডক্টর স্যান্ডেলগুলো আমরা এখন অফারে 1300 করে দিয়ে দিচ্ছি, 1300।
হ্যাঁ, 1300 টাকা।
এই যে দেখেন এগুলো 1300 টাকা, হ্যাঁ 1300 করে পড়বে।
আচ্ছা, এগুলো পড়বে 1300 করে।
আর এই পাশ থেকে যে স্যান্ডেল আছে এগুলো 1000 পড়বে। আর এই পাশে যে স্যান্ডেলটা আছে CR7 এর, এটার দুইটা কালার অ্যাভেলেবেল আছে, এই যে দেখেন কালো এবং চকলেট, দুইটা কালার অ্যাভেলেবেল আছে।
হ্যাঁ, চকলেট কালার,
এটা আমরা অফার প্রাইজে এখন 1400 করে রাখতেছি, 1400 করে রাখতেছি।
1400 টাকা।
আর এই ক্লার্কের এই স্যান্ডেলটা 1500 টাকা রাখতেছি।
ওকে, 1500। এইটা কিন্তু সুন্দর, সুন্দর একটা ডিজাইন, হালকা না, একদম লাইট ওয়েটের মধ্যে।
এটার কালার আসবে তিনটা, হ্যাঁ আরো দুইটা কালার আসবে, কাজ চলতেছে এটা, হ্যাঁ একবার হালকা, একবার হালকা এবং সফট কমফোর্টেবল।
ওকে,
এই স্যান্ডেলটা এখন 1500 করে পাবেন, ঠিক আছে, 1500 করে পাবেন।
1500 করে।
শাকিল ভাই আমরা এখান থেকে আমাদের ক্যাজুয়াল কালেকশন দেখাই দেবো।
ক্যাজুয়ালের যে কালেকশনগুলো।
হ্যাঁ, ক্যাজুয়ালের প্রচুর কালেকশন আসছে, যেমন স্পেশালি ওয়াটারপ্রুফ যে প্রোডাক্ট এগুলো সবচেয়ে বেশি চলতেছে এখন, স্পেশালি যারা দেশে, হ্যাঁ কোনো সমস্যা নাই, এটা ওয়াটারপ্রুফ লেদার এবং এটা মাইনাস ওয়েদার প্রোটেক্টেড, পৃথিবীর যে কোনো জায়গায় পড়তে পারবেন।
আচ্ছা আচ্ছা, এগুলো তো হালকা পানি পড়লেও কিছু সমস্যা হয় না। আচ্ছা,
আর আমাদের এই প্রোডাক্টগুলো কিন্তু প্রায় ওয়ার্ল্ডের সব দেশেই যায়, হ্যাঁ অনেক জায়গায়, যারা বাইরে দেশের বাইরে যায়, কর্মক্ষেত্রে যাক আর স্টুডেন্ট হিসাবে যাক, যা ভিজিটর হিসাবে যাক, এগুলো নিয়ে যায়।
অনেক জায়গায় ব্যবহার করে নিয়ে যায় এগুলা।
আমাদের এই জায়গা থেকে এই প্রোডাক্টগুলো নিতে পারবেন।
আচ্ছা
বাইরে এর একটা প্রোডাক্ট আপনার কিনতে হবে 18 থেকে 20 হাজার টাকা দিয়ে, এইটা অরিজিনাল যে প্রোডাক্টগুলো 18 থেকে 20 হাজার।
আচ্ছা, এগুলো হচ্ছে এক্সপোর্টের সোল সম্পূর্ণ।
আর হ্যাঁ সম্পূর্ণ এক্সপোর্টের সোল। আর এই প্রোডাক্টগুলোই আমাদের এখানে এখন পাচ্ছেন মাত্র 2100 টাকায়, 2100 টাকা।
2100 টাকা।
এটা আমাদের রেগুলার প্রাইস হচ্ছে 2750 টাকা, এটা আমরা আপনার ডিসকাউন্ট এখন রাখতেছি অনলি 2100 টাকায়, 2100 টাকা।
আচ্ছা, 2100 টাকা
আর সাথে পাচ্ছেন 2 বছরের ফুল গ্যারান্টি, সম্পূর্ণ 2 বছরের রিপ্লেসমেন্ট গ্যারান্টি।
সম্পূর্ণ 2 বছরের।
এটার ভিতরে আমরা ফিতা ছাড়া, এটা তো ওয়াটারপ্রুফ লেদার, ওয়াটারপ্রুফ লেদার অনেকে ফিতা ছাড়া চাইছিল, আমরা ফিতা ছাড়াটাও নিয়ে আসছি।
ওকে, হ্যাঁ, আচ্ছা, এই যে ফিতা ছাড়া যেটা।
এই যে দেখেন ফিতা ছাড়া এটা নতুন আসছে, এই যে দেখেন এটা হচ্ছে আপনার ক্যাটসোলের ভিতরে, এটার আপনার চকলেট মাস্টার্ড কালার আছে, আর এটার ভিতরে হ্যাঁ ফিতা ছাড়া এটা চকলেট কালার, তিনটা কালার করছি আমরা।
ওকে, ক্যাপসুলের মধ্যে এগুলো সম্পূর্ণ এক্সপোর্টের সোল দেখেন, ফিতা ছাড়া যেগুলো। ওকে, সোলের কি গ্যারান্টি থাকবে?
2 বছরের গ্যারান্টি আছে এগুলোতে, ঠিক আছে, এগুলো সব 2 বছরের গ্যারান্টি।
2 বছরের সোল গ্যারান্টি।
আর এগুলো রাপটাপ ব্যবহার করতে পারবেন, এগুলোও 2100 টাকা করে অফার প্রাইসে, ঠিক আছে, 2100 টাকা।
আচ্ছা, 2100।
এছাড়া আমাদের কাছে পাবেন, এই পাশ থেকে যদি দেখি আমাদের হ্যাঁ ক্যাজুয়ালের যে কালেকশন আছে, এ দেখেন হাফ বুটের ক্যাজুয়াল কালেকশন।
ক্যাজুয়ালের যে কালেকশন।
এই ক্যাজুয়াল কালেকশনগুলো আমরা এখন দিচ্ছি, এটা হচ্ছে উলভারিনের ভিতরে, হ্যাঁ উলভারিনের ভিতরে, হ্যাঁ এটার ভিতরে আপনার কফি কালার আছে, এটার ভিতরে আপনার সোয়েট লেদারে এটা আপনার ইট কালার বলে, চকলেট কালার আছে, এটা আছে ব্লু কালার, অলিভ কালার, এরকম ব্ল্যাক কালার আছে, যার যেটা লাগে।
ওকে, আচ্ছা, এক্সপোর্টের সোল, মাস্টার আছে। ওকে, চকলেট ব্লু কালার। আচ্ছা,
এটা সোয়েট লেদারের ভিতরে, বব লেদারের ভিতরে, এগুলো অফার প্রাইসে 2100 করে থাকছে।
2100 করে,
আর লিভাইজের প্রোডাক্টগুলো স্পেশালি যারা লিভাইজের প্রোডাক্ট নিতে চান, আমাদের স্টক লিমিটেড যারা নিতে চান, এগুলো আমরা এখন মাত্র 1200 টাকা করে দিচ্ছি, 1200 করে স্টক ক্লিয়ারেন্স চলতেছে।
1200 করে।
এগুলো কিন্তু 1850 টাকার প্রোডাক্ট, এখন দিচ্ছি মাত্র 1200 টাকায়।
আচ্ছা, 1200 টাকা,
যার যেটা লাগে এসে দেখে নিতে হবে, ঠিক আছে। আর আমাদের কাছে জাপানি বাসুলের যে প্রোডাক্টগুলো আছে, একবারে লাইট ওয়েট যারা চান, হালকার ভিতরে, এই যে দেখেন কিছু কালার চলে আসছে, এই যে এই কালারটা অনেকেরই চাহিদা ছিল, আবার নতুন করে চলে আসছে।
হালকার ভিতরে। ওকে, হ্যাঁ, ইউনিক একটা কালার,
এ দেখেন একটা কালার আছে, হ্যাঁ লাইট ওয়েট, খুব লাইট ওয়েট, হ্যাঁ খুব।
হালকা তো একদম লাইট ওয়েট। তবে আমার কাছে পার্সোনালি ব্লুটা সুন্দর লাগে। হ্যাঁ, ব্লুটা।
এই যে দেখেন এগুলো আমাদের রেগুলার প্রাইস হচ্ছে শাকিল ভাই 2500 টাকা, আজকে যারা ভিডিও দেখে নেবেন মাত্র 1800 টাকায় পাইবেন, 1800 টাকা।
আচ্ছা, 1800 করে,
এটার ভিতরে অনেক কালার আছে এবং এটার ভিতরে ফিতা ছাড়া ভেরিয়েন্টগুলো আছে, আমি একটু দেখাই দিই।
ফিতা ছাড়া যেগুলো।
হ্যাঁ ফিতা ছাড়া যেগুলো, এই যে দেখেন ফিতা ছাড়া কফি কালার, এটা জাফরান কালার, chocolate colour, black colour এবং অলিভ কালার, এরকম অনেক কালার আছে।
হ্যাঁ, সিম্পলের ভিতরে সুন্দর কালেকশন,
এগুলো পাচ্ছেন মাত্র আপনার 1800 করে, 1800 করে।
1800 করে।
এছাড়া আমাদের কাছে পাবেন নতুন একটা জুতা আসছে, এই যে দেখেন ডিজাইনটা খুবই সুন্দর, এর একবারই নতুন ডিজাইন, এটা কালার অলরেডি প্রসেস চলতেছে, আরো দুইটা কালার পাবেন, টোটাল তিনটা কালার থাকবে।
ওকে, ওফ, ডিজাইনটা দেখেন সুন্দর। আচ্ছা,
ক্যাটসলের ভিতরে 2 বছরের গ্যারান্টি, 100% লেদার এবং ইউনিক লুক। এই প্রোডাক্টটাও পাচ্ছেন আমাদের কাছে, এটা 2850 টাকা, ডিসকাউন্ট আমরা 2200 টাকা রাখতেছি, জি এটা 2200 টাকা রাখতেছি, সাথে 2 বছরের গ্যারান্টি পাচ্ছেন।
ওকে, 2200 টাকা। আচ্ছা,
আর এটার ফিতা ছাড়া কিছু মডেল আছে, যেমন এই মডেলটা, এটাও প্রচুর চলে, এটাও আমরা অফার প্রাইজে এখন 2000 টাকা রাখতেছি, 2000 টাকা রাখতেছি।
2000 টাকা।
এছাড়া আমাদের কাছে ক্যাটের আরও কিছু ফিতা ছাড়া প্রোডাক্ট আছে, এগুলো আমরা 2000 করে রাখতেছি, ঠিক আছে?
ওকে,
এগুলো 2000 করে, সাথে 1 বছরের সোল গ্যারান্টি। আর সবচেয়ে বেশি যেটা হাইপ, এই যে ক্যাজুয়াল কালেকশন, এই দেখেন ক্যাজুয়াল, এটা ফর্মাল ক্যাজুয়াল দুইভাবেই পরা যায়।
ক্যাজুয়ালের মধ্যে
হ্যাঁ, এই প্রোডাক্টগুলো আমরা রাখতেছি এখন 2200 টাকা করে, 2200 করে, এগুলো সব 2200 করে।
সবভাবে পরা যাবে। 2200 করে, 2200 টাকা করে।
এই যে এই সোলের যে প্রোডাক্ট আছে এগুলো 2200 করে পাবেন।
ওকে, 2200 টাকা করে পাবে,
এটা রেগুলার প্রাইস হচ্ছে আমাদের 2850, এখন দিচ্ছি 2200 করে।
2200 টাকা।
আর ইবাসোলের যেগুলো আছে শাকিল ভাই, এই টাইপের ইবাসোল যেগুলো আছে এগুলো আমরা এখন 2100 করে রাখতেছি, জি 2100 করে, হ্যাঁ এগুলো 2100 করে রাখতেছি।
হ্যাঁ, এগুলো পড়বে 2100 করে। আচ্ছা, 2100 টাকা করে।
এছাড়া আমাদের কাছে যেই প্রোডাক্টগুলো পাবেন, আরও অনেক প্রোডাক্ট পাবেন ক্যাটের ভিতরে, এগুলো আমরা দেখাইলাম না, যারা সরাসরি আসবেন দেখে, কারণ এগুলোতে সাইজ অনেকগুলো আছে, অনেকগুলো নাই।
আচ্ছা, কে?
আর আমাদের কাছে যেগুলো পাইলন রাবার সোলের যে প্রোডাক্টগুলো, এই দেখেন ডক্টর ইনসোল সহ, হ্যাঁ একবার হালকা লাইট ওয়েট।
হ্যাঁ, ডক্টর ইনসোল দেওয়া সম্পন্ন।
এই প্রোডাক্টগুলো যারা নিতে চান, এরকম কালো কালার বা কফি কালার বা মাস্টার্ড কালার, এগুলো আমাদের কাছে অ্যাভেলেবেল আছে পাইলন রাবার সোল।
হ্যাঁ,
এগুলো আমরা রেগুলার প্রাইসে 2850 ছিল, তবে এখন যারা শাকিল ভাই ভিডিও দেখে নেবেন, আগামী এক মাসের জন্য আমরা এই অফারটা দিলাম মাত্র 2100 টাকা, 2100 টাকা।
2100 টাকা প্রাইস পড়বে 2100 করে।
এটা কিন্তু লাস্টে হ্যাঁ 2300 টাকা বিক্রি করছে, এখন 2100 টাকা করে দিলাম।
আচ্ছা,
আর যারা ফর্মাল শেপে চান, আমাদের কাছে এরকম ফর্মাল শেপে, হ্যাঁ ফিতা সব ফর্মাল শেপে, এটারও তিনটা কালার আছে, ব্লু কালার, এই তিনটা কালার, এটা অফার প্রাইসে 2100 টাকা, 2100 টাকা।
ফিতা সহ। ওকে, 2100 টাকা।
আর যারা ফিতাওয়ালা চান, এই ক্যাজুয়াল ডিজাইনের ভিতরে, এরকম ফিতাওয়ালা অনেক কালার আছে, আবার এই ফিতা ছাড়াও কালার আছে, ঠিক আছে?
ফিতা ছাড়াও আছে।
এগুলো 2100 করে। এই যে এই পাশে দেখেন, এই যে এগুলো 2100 করে, হ্যাঁ ফিতার ভিতরে এই যে 2100 টাকা।
এগুলো সব ফিতার মধ্যে, ক্যাজুয়াল, সব ক্যাজুয়ালের মধ্যে ফিতা সহ।
এই যে এই পাশে আছে কফি কালার 2100 টাকা, এগুলো সব 2100 টাকা। এবং হ্যাঁ খুবই ভালো সোল ভাই, এই দেখেন, এটা 6 মাসের ফুল গ্যারান্টি আছে।
এগুলো সোল কোয়ালিটি কেমন? হ্যাঁ, এগুলো সোল কোয়ালিটি আসলে ওকে,
যে দেখেন এগুলা একবারে লাইট ওয়েট এবং ডক্টর ইনসোল সহকারে এগুলো পাচ্ছেন, হ্যাঁ এগুলো পাচ্ছেন মাত্র 2100 টাকা, এগুলো 2100 টাকা।
হালকার ভিতরে। 2100 টাকা,
এরপরে যদি আমি দেখাই, আমাদের কাছে হাসপাপিসের কিছু প্রোডাক্ট আছে, যেমন শাকিল ভাই আমি যদি দেখাই, আমাদের এরকম বক্স সহকারে, হ্যাঁ বক্স সহকারে এরকম প্রোডাক্টগুলো পাবেন।
প্রিমিয়াম বক্স প্যাকেজিং সহকারে।
এবং কি কি মডেল আছে আমি একটু সংক্ষেপে দেখা দিব। এই প্রোডাক্টগুলো আমাদের একবারে ভীষণ ডিসকাউন্ট চলতেছে এখন।
আচ্ছা
যেমন এই মডেলটা 688, এটারও তিনটা কালার আছে আমাদের কাছে, এই যে দেখেন 688, এটা কালো চকলেট মাস্টার।
আচ্ছা, 688 মডেল। এটা কত পড়বে?
এটা আমাদের রেগুলার প্রাইস ছিল 4450 টাকা, এটা আমরা 30% পর্যন্ত ডিসকাউন্ট দিতাম 3115 টাকা। বাট আজকে যারা আসবেন নেক্সট এক মাসের জন্য আমাদের এই অফারটা থাকবে 2800 টাকা, 2800 টাকা হাসপাতাল এরকম বক্স প্যাকেজিং সহকারে পাবেন।
2800 টাকা,
আবার কিছু মডেল আছে, যেমন এই মডেলটা আছে, এটা 657, এই মডেলটা পাচ্ছেন এখন 3000 টাকায়, 3000 টাকা।
3000 টাকা।
আবার যদি আপনি হাসপাতালের এই মডেলটা চান, যে এই মডেলটা আবার পাচ্ছেন, হ্যাঁ এই যে দেখেন সোলটা দেখেন, হ্যাঁ এই মডেলটা লোফার স্টাইলে ক্যাজুয়াল লোফার, এইটা পাচ্ছেন 2800 টাকায়, 2800 টাকা।
আচ্ছা, সোলটা দেখেন একটু, এই যে প্রত্যেকটা সোল দেখেন। 2800 টাকা।
আবার যদি আপনি ক্যাটের সেমি হাইনেক প্রোডাক্টগুলো চান, যেমন সেমি হাইনেক, এই যে দেখেন তিনটা কালার অ্যাভেলেবেল আছে, সেমি হাইনেক, কালো চকলেট মাস্টার।
হ্যাঁ, আচ্ছা, সেমি হাইনেক।
এই প্রোডাক্টটা পাচ্ছেন ক্যাটের বক্স প্যাকেজিং সহকারে। এটার বক্সটা একটু আমি দেখাই দেই। এই যে দেখেন, এই যে এটার বক্স, এরকম বক্স সহকারে পাবেন।
আচ্ছা, এরকম হবে।
এই প্রোডাক্টটা আমরা রাখতেছি এখন মাত্র 3200 টাকায়।
3200,
তবে শাকিল ভাইয়ের ভিডিও দেখে নেক্সট এক মাসের জন্য আমরা এটা 3000 রাখবো, ঠিক আছে, 3000।
3000।
এটার ভিতরে আর একটা কোয়ালিটি আছে, এই যে দেখেন, এটাও পাচ্ছেন 3000 টাকায়।
ওকে, আচ্ছা, 3000 টাকা।
এছাড়া আমাদের কাছে হাসপাপিসের এই আর্টিকেলটা আছে, এটারও তিনটা কালার আছে, একবারে লাইট ওয়েট।
লাইট ওয়েটের ভিতরে
হ্যাঁ, আর এই প্রোডাক্টগুলো কিন্তু এই জায়গায় যে দেখেন খোদাই করে লেখা থাকবে, এই জায়গায় আপনার ব্র্যান্ডিং থাকবে এবং ভিতরে যে ব্র্যান্ডিং থাকে।
খোদাই করে দেওয়া আছে একদম। ওকে, ভিতর সাইডে।
হ্যাঁ, এগুলো কিন্তু অফার প্রাইসে আপনার বক্স সহকারে পেয়ে যাবেন।
ওকে,
এটাও 2800 টাকা পাচ্ছেন, 2800 টাকা।
2800 টাকা।
ক্লার্কের একটা মডেল আছে, এটাও বক্স সহকারে পাবেন ক্লার্কের।
হ্যাঁ,
এটা আমরা এখন 2800 টাকায় রাখতেছি।
2800 টাকা।
এটা লাস্ট ভিডিওতে আমরা 3100 বিক্রি করছিলাম, এখন 2800, 2800, এটাও 2800।
ওকে, এখন পড়বে 2800 টাকা।
আর রয়্যাল কোবরার একটা ডিজাইন আছে, আমি যদি দেখাই শাকিল ভাই, এ দেখেন রয়্যাল কোবরা, এটাও দুইটা কালার অ্যাভেলেবেল আছে।
আচ্ছা, দুইটা কালার।
এই যে রয়্যাল কোবরার দুইটা কালার, ঠিক আছে। এটাও আমরা 2700 টাকা রাখতেছি এখন, 2700 টাকা রাখতেছি।
2700 টাকা।
আর হাসপাপিসের এই যে এই আর্টিকেলগুলো পাচ্ছেন, এই যে 671, 671 তিনটা কালার আছে, এগুলো আমরা এখন রাখতেছি 2800 করে, 2800 করে।
হ্যাঁ, তিনটা কালার, 2800 করে।
এছাড়া অনেক অসংখ্য কালার ডিজাইন আছে এবং ক্যাটের কিছু ক্যাজুয়াল কালেকশন আছে, যেমন এই যে এই প্রোডাক্টগুলোই ক্যাটের ক্যাজুয়াল কালেকশন, এটার ভিতরে কালার আছে।
ওকে,
আমি কালারগুলো যদি দেখাই, যে এই পাশে আছে কালার, এ দেখেন এই যে চক মাস্টার্ড কালার, এটা হচ্ছে আপনার চকলেট কালার, আর এইটা হচ্ছে আপনার ব্ল্যাক কালার।
আচ্ছা, ব্ল্যাকের মধ্যে তিনটা কালার হবে,
এই তিনটা কালার, হ্যাঁ, এটাও বক্স প্যাকেজিং সহকারে পাবেন। এটাও আমরা 3000 রাখতেছি এখন, 3000।
3000 করে।
হাসপাবিসের একটা প্রোডাক্ট আছে, এটারও তিনটা কালার আছে।
আচ্ছা,
এটা আমরা 3400 করে সেল করছিলাম লাস্ট ভিডিওতে। আমাদের প্রোডাক্ট প্রায় শেষ, আর অল্প প্রোডাক্ট আছে। এখন যারা নেবেন 3200, ঠিক আছে।
3200 টাকা।
এটা হচ্ছে অরিজিনাল একবারে, ঠিক আছে, এটা 3200।
আচ্ছা,
আর এই পাশে হাসপাবিসের একটা প্রোডাক্ট আছে, এটা আমরা 3200-তে সেল করছি, বাট আজকে যারা নেবেন 3000, 3000, হ্যাঁ 3000।
ওকে, 3000 টাকা।
দেখেন, এটা দেখেন, হ্যাঁ 3000।
ওকে, 3000 টাকা করে।
এটা ক্যাপসুল পুরোটা সেলাই করা আছে।
আচ্ছা,
আরও অনেক প্রোডাক্ট আছে, এই যে ফিতার ভিতরে যদি চান, এই দেখেন 600, হ্যাঁ 682, 682, হ্যাঁ এটাও আমরা 3000 রাখতেছি এখন।
ফিতার মধ্যেও আছে। 682 আর্টিকেলে। ওকে,
তারপর আপনার ক্যাং লাইটের এই প্রোডাক্ট দুটো আছে, এটা প্রায় শেষ স্টক, এটা হ্যাঁ অনেক সুন্দর, অনেক সুন্দর স্টক শেষ।
এটা সুন্দর তো, এই প্রোডাক্টটা সুন্দর তো, দেখেন খুব সুন্দর একটা প্রোডাক্ট।
এটা আরো 4-5 পেয়ার আছে, যারা নিতে চান এটা এখন 3000 করে রাখতেছি, ঠিক আছে।
3000 করে,
আর রয়্যাল কোবরার এই প্রোডাক্টগুলো রাখতেছি এখন মাত্র 2500 করে, 2500 করে রয়্যাল কোবরার এগুলো 2500, ডক্টর ইনসোল সহ।
2500 করে। ওকে,
এরপরে আমি দেখাই আমাদের বুটের কালেকশন। শাকিল ভাই, আমাদের যে বুটের যে কালেকশন আছে, হাইনিক হাইকিং বুটগুলো, এগুলো কিন্তু আমাদের অফার চলতেছে এখন, ভীষণ অফার।
আচ্ছা
এটা হচ্ছে দেখেন, এটা কালার চলে আসছে, তুলসী কালারটা আবার চলে আসছে, এটার ভিতরে অলিভ কালারটাও আছে, দুইটা কালার আছে, অলিভটা ডিসপ্লেতে নেই, যারা নিতে চান, হ্যাঁ খুবই চমৎকার।
আচ্ছা, অস্থির একটা বোর্ড দেখেন।
দেখেন, আর ছোলটা দেখেন এবার কি আসছে, খুবই চমৎকার, 2 বছরের গ্যারান্টি।
হ্যাঁ, খুব সুন্দর।
আর ভিতরে তো অরিজিনাল ইনসোল পাইবেনই একবারে, কমফোর্ট সিরিজের ইনসোল পেয়ে যাবেন, হ্যাঁ অনেক সুন্দর।
মানে এটা শেপটা একটু অন্যরকম লাগে। হ্যাঁ, অন্যান্য প্রোডাক্ট থেকে শেপটা অনেক সুন্দর লাগে।
এ দেখেন, এটার ভিতরে একটা কালার আছে, দেখেন আরো আলোচনা, হ্যাঁ ওয়াটার, হ্যাঁ এগুলো সব নতুন আসছে।
আচ্ছা, ওফ, এটা তো আরো গ্লোসি। হ্যাঁ, নতুন আসছে নাকি এগুলা?
এই দেখেন, এই দেখেন,
সব নতুন কালেকশন। দেখেন যারা ইউরোপে থাকেন এক পেয়ার নিয়ে নেন, কারণ এগুলা কিন্তু খুবই মাইনাসও চাইলে ইউজ করতে পারবেন এগুলো।
এই যে দেখেন, এই দেখেন হ্যাঁ, মাইনাস ওয়েদার ইউজ করা যাবে। দেখেন সোলটা দেখেন, এগুলো আমরা অফার প্রাইসে এখন শাকিল ভাই 2650 করে এতদিন সেল করছে, এখন 2500 করে দিছি, ঠিক আছে, 2500 করে দিছি।
ওকে, এক্সপোর্টের সোল 2500 করে।
এগুলোর ভিতরে আরো ডিজাইন আছে, যেমন অয়েল লেদারের ভিতরে যারা চান, বা এই যে ক্যামেল কালার চান, বা এই যে মাস্টার্ড কালার চান, সব আছে।
আচ্ছা, সব আছে।
এগুলো সব নতুন আসছে এগুলো।
ওকে,
আর এই অয়েল লেদারের এই প্রোডাক্টগুলো নতুন আসছে, যে দেখেন এটার ভিতরে তিনটা কালার আসছে অয়েল লেদারের।
তিনটা কালার।
এটা হচ্ছে আপনার অয়েল লেদার ভিতরে চকলেট, এটা ডার্ক চকলেট, আর এটা ব্ল্যাক, এই তিনটা কালার পেয়ে যাচ্ছেন।
ওকে, আচ্ছা, ডার্ক চকলেট। ওকে,
এটা আমাদের রেগুলার প্রাইস ছিল 2600, 3800, ডিসকাউন্টে 2650, বাট এখন এক মাসের জন্য এটা 2500 টাকায় পাবেন, 2500 টাকা।
2500 টাকা।
এগুলো পাচ্ছেন 2500 টাকায়।
আচ্ছা, এগুলো হচ্ছে বব লেদারের 2500 টাকা।
হ্যাঁ, বব লেদার 2500 টাকায়। আর অনেক প্রোডাক্ট আছে, সব কালার দেখাইলাম না। আর নতুন একটা বুট আসছে আমাদের, এই যে দেখেন সেমি হাইনেক।
ডিজাইন, হ্যাঁ, Semi high neck,
হ্যাঁ দেখেন সেমি হাইনেকের এই যে দেখেন বুটটা খুবই নতুন, এবং এই মেটালগুলো নতুন ইউজ করছি আমরা, নতুন একবার সম্পূর্ণ।
অস্থির কালেকশন। ওকে,
এটা দুইটা কালার আসছে অলরেডি, দুইটা কালার, এবং কফি দুইটাই পাচ্ছেন।
আচ্ছা, ব্ল্যাক এবং কফি কালার
একটা ক্যাপসুল আর টুলভারিন। এগুলো আমরা অফার প্রাইস এখন রাখতেছি অনলি 2500 করে, অনলি 2500 টাকা।
2500 করে।
আর বাকি যত আমাদের হাইনেক প্রোডাক্ট আছে এগুলো আমরা এখন অফারে স্টক একবার ডিসকাউন্ট করে দিছি, এখন পাচ্ছেন মাত্র 2300 টাকা করে, 2300 করে।
হ্যাঁ, 2300 টাকা করে।
এগুলো পাচ্ছেন 2300 টাকা করে। এই জায়গায় যত প্রোডাক্ট আছে এই যে এগুলা সব 2300, ঠিক আছে।
আচ্ছা, ওকে,
এই জায়গা থেকে যেইটাই নেবেন 2300 টাকা।
2300 করে।
আর যারা চেইন বুট চান, চেইন বুটের ভিতরে আমাদের 5টা কালার আছে এখন অ্যাভেলেবেল, ওয়াইকেকের জিপার ইউজ করা।
আচ্ছা,
এই যে এগুলো পাচ্ছেন 2500 করে চেইন বুট।
2500 করে,
হ্যাঁ, চেইন বুট এই জায়গা থেকে যেটা নেবেন 2500।
2500 টাকা,
আর এই জায়গায় চুখা বুট যেগুলো আছে 1800, এরকম চুখা বুট পাচ্ছেন 1800 টাকায়, 1800।
1800 করে এগুলো সব, যেটা নেবেন 1800 করে।
আরও অনেক বুট আছে, সব দেখাইলে অনেক টাইম লাগবে।
আচ্ছা,
তারপর যদি আমি দেখাই চেলসি, শাকিল ভাই চেলসি আমাদের ক্যাটসোলের যে চেলসিগুলো আসছে নতুন, এই যে ক্যাটসোল, এগুলো আমরা 2300 করে অফার প্রাইজে রাখতেছি।
চেলসি আছে আবার। হ্যাঁ, ওকে, 2300 টাকা,
হ্যাঁ, এই পাশ থেকে যদি দেখেন ক্যাটসোল, এগুলোও পাবেন 2300 টাকা।
2300 টাকা,
এটা আমাদের রেগুলার প্রাইস 3200, ডিসকাউন্ট এখন 2300।
2300 টাকা পড়বে।
এই যে চেলসি 2300 টাকা করে, এই জায়গা থেকে যেটা নেবেন 2300 টাকা।
আচ্ছা, অনেক কালেকশন।
আবার এই পাশে ক্যাটারে যে এটা নতুন আসছে, এটাও 2300 টাকা, ঠিক আছে।
হ্যাঁ, ওকে,
এছাড়া আমাদের কাছে এই যে পাশে বুস্টার বা আপনার এরকম উলভারিনের সোল যেগুলো আছে, এগুলো 2300 টাকা করে পাবেন।
2300 টাকা।
আর জাপানি ইভা সোল যেগুলো আছে, এই যে হালকা একবারে লাইট ওয়েট যেগুলো, হ্যাঁ এইগুলো পাচ্ছেন 1800 করে, 1800 করে।
আচ্ছা, হালকার ভিতরে 1800 করে।
এটার ভিতরে কালো আছে, তারপরে আপনার চকলেট আছে, কফি আছে, আবার সোয়েট লেদারের ব্ল্যাক কালার আছে, এরকম অনেক কালার আছে, সবগুলো পাবেন 1800 করে, 1800 করে।
আচ্ছা, সোয়েব লেদারের ভিতরে 1800 করে।
আর আমাদের ফর্মাল শুর যে কালেকশন আসছে নতুন, ফর্মাল শু আমি দেখাই প্রথমে, যেমন ব্রক শুটা, এই ব্রক শুটা এটা অক্সফোর্ডের ভিতরে, এটা পাচ্ছেন আমাদের কাছ থেকে 2450 টাকা।
আচ্ছা, ব্রক্স যেটা
এটা আমরা আপনার ডিসকাউন্ট এখন রাখতেছি 2000 টাকা, 2000 টাকা।
2000 টাকা।
দেখেন 2000 টাকা পাচ্ছেন সম্পূর্ণ।
আচ্ছা,
আর প্রত্যেকটা প্রোডাক্টে কিন্তু আমাদের নিজস্ব এক বছরের সোল গ্যারান্টি, এক্সপোর্টের অরিজিনাল সোল ইউজ করা।
ওকে,
আর এটার ভিতরে নতুন একটা ডিজাইন আসছে, এই যে দেখেন এই ডিজাইনটা খুব সুন্দর, অক্সফোর্ড, হ্যাঁ এটা হচ্ছে অক্সফোর্ডের, এটাও 2000 টাকা পাচ্ছেন।
এটা কি অক্সফোর্ড বলে নাকি? অক্সফোর্ডের মধ্যে 2000 টাকা।
আর এই পাশে নতুন ডিজাইন করছি আমরা যেটা, এটা হচ্ছে আপনার এই যে ইলাস্টিক সিস্টেম, এটা আপনার ফিতা না খুলে পরতে পারবেন।
আচ্ছা, ওকে।
এটা হ্যাঁ, এটা তিনটা কালার আছে, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এটা নিতে পারবেন, 1 বছরের গ্যারান্টি, 1800 করে, 1800 টাকা।
মানে এগুলো যারা অফিসিয়ালি ইউজ করতে চান, যে ফিতা বাঁধার ঝামেলা মনে করেন, তারা নিতে পারেন। 1800 করে।
আর ডার্বির ভিতরে আমাদের এই ডিজাইনটা আসছে নতুন ডার্বি, এটাও পাচ্ছেন 1800 টাকায়।
আচ্ছা, 1800 করে।
আর ব্রক শু আগের দামে আছে ডিসকাউন্টে 1900 করে, এগুলো 1800 টাকা করে, ঠিক আছে।
আচ্ছা, 1300 টাকা করে,
আর নিচেরগুলো 1300 টাকা করে। আর উপরে এই জায়গায় আমাদের যে ফর্মাল শু আছে, এগুলো অক্সফোর্ডের ভিতরে বা ডার্বির ভিতরে, এগুলো আমরা এখন 1500 করে রাখতেছি, 1500 করে রাখতেছি।
1500 করে।
এছাড়া আমাদের একটা ধামাকা অফার আছে শাকিল ভাই, এই জায়গায় আমাদের শাকিল ভাই যত চেলসি আছে, এই চেলসিগুলো আমরা এখন অফার প্রাইজে মাত্র 1200 টাকা করে দিচ্ছি, 1200 টাকায় চেলসি।
আচ্ছা, মাত্র 1200 টাকা এরকম সুন্দর সুন্দর চেলসি, কি বলে, মাত্র 1200?
হ্যাঁ, এরকম এই জায়গা থেকে যেটা নেবেন, এই যে এটাও 1200 টাকা, এইটাও 1200 টাকা, এইটাও 1200, এই যে এগুলো 1200।
ও মাই গড, দেখেন। আচ্ছা ভাই, আবার চুল খুলে পড়ে যাবে না তো এরকম কিছু?
ভাই এগুলা খুবই ভালো প্রোডাক্ট, ঠিক আছে, এগুলো আমাদের রেগুলার প্রোডাক্টই।
আচ্ছা, ওই যে ওইটা দেখি, ওইটা তো অনেক সুন্দর লাগতেছে।
হ্যাঁ, এগুলা এই যে দেখেন, এই যে 1200, 1200, এগুলো ওভার সাইজে, এগুলো 44, 45, 46 এই তিনটা সাইজ আছে।
এই যে এগুলো ওভার সাইজও আছে নাকি? আচ্ছা আচ্ছা,
এই কারণে আমরা এগুলো 1200 টাকা করে দিয়ে দিচ্ছি।
1200 টাকা।
জি, 45, 44, 45, 46 এই তিন সাইজ আছে, যেইটাই নেন।
ওকে, আচ্ছা, 1200 করে।
এই জায়গায় অনেক প্রোডাক্ট আছে, এগুলো 1200 টাকা করে। যে দেখেন, আপনি একটু দেখা দেন এই জায়গা থেকে যার যেটা লাগে, জাস্ট আমাদের নক দিবেন হোয়াটসঅ্যাপে যে ভাই 1200 টাকার প্রোডাক্টগুলো দেখেন, আমরা আপনাদের ছবি তুলে দিয়ে দিব, ঠিক আছে, যাদের লাগবে।
আচ্ছা, যেটাই নিতে চান। ওকে, শপে কিভাবে আসতে পারে?
আমাদের shop location Dhaka New Market, Biswas Builders মার্কেটের তৃতীয় তলায়, নেক্সট লেদার, 142, 145, 146 নাম্বার শপ। যারা সরাসরি আসবেন আর যারা অনলাইনে পারচেস করতে চান, আমাদের স্ক্রিনে দেওয়া ইমো এবং হোয়াটসঅ্যাপ নাম্বার আপনারা কন্ট্যাক্ট করে সারা বাংলাদেশে ক্যাশ অন ডেলিভারিতে প্রোডাক্ট নিতে পারবেন। আর সবাইকে আমাদের শপে আসার আমন্ত্রণ জানাচ্ছি। এছাড়া যারা অনলাইনে অর্ডার করতে চান, আমাদের ওয়েবসাইট আছে www.nextleatherbd.com, ওই জায়গায় আপনারা অর্ডার করতে পারবেন। সো সবাই ভালো থাকবেন, আজকের ভিডিও এই পর্যন্তই। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।